নমস্কার বন্ধুরা, দেখো আজ কত বড় শোল মাছ এসছে বাড়িতে, অনেকটাই বড়। আজকে এই শোল মাছটা কাটা ধোয়া সব কিছু তোমাদের দেখাবো। শোল মাছটা অনেক বড়, 2 কিলোর ওপরে বলছে। দেখো মাছটা, ক্যামেরায় হয়তো ঠিকঠাক মতন বোঝাও যাচ্ছে না মাছটা কত বড়। মাছটা অনেকটাই বড়, মাথাটাই বোধহয় 500-র ওপরে হবে বা 500 মতো আন্দাজ করে বলছি। বলল যে 2 কিলোর ওপরে মাছটা। চলো মাছটা কেটে নেব। মাছের আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এই মাছগুলো খুব পিছল হয়, খুব সাবধানে কাটতে হবে। আমার মাছ কাটতে খুব ভালো লাগে, তাই আমি কাটি মাছগুলো সব বাড়িতে যা মাছ আসে। এই মাছগুলো দেখো কেটে নিয়েছি। মাছটার পেটে ডিমও ছিল। এই দেখো মাথাটা, 500 হয়ে যাবে মাথাটা। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। দেখো যতটুকু রান্না করব ততটুকু আমি নিয়ে নিয়েছি মাছ। আর আমার মাছটা রান্না করতে কিছু আলুও লাগবে। আর মশলা কি কি লাগছে দেখো, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম তাই বেশি মশলা দেবো না আমি। কিছুটা রসুন নিয়েছি, অল্প কিছু আদা আর একদমই অল্প পেঁয়াজ, আর ছোট দেখে একটা টমেটো, কাঁচা পাকা লঙ্কা, আর এখানে আছে পোস্ত। এই যে মাছে নুন হলুদ দিয়ে মাছটা ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। আজকে আমি রিং পিস মাছগুলো নিয়েছি রান্না করতে, বাকিটা পরে একদিন রান্না করব। উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিচ্ছি। যেহেতু জ্যান্ত ছিল মাছটা, তো বেশি কড়া করে মাছটা ভাজবো না, এমনিতেও আমি খুব কড়া মাছ ভাজি না। সব মাছ ভেজে তুলে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজার তেলেই আমি ওই আলুগুলো লাল লাল করে ভেজে নেব।
তো আলুগুলোও আমার ভাজা হয়ে গেছে, নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি, গোটা জিরে। এবার পেস্ট করা মশলা দিয়ে দেবো। এখানে কিন্তু কাঁচা লঙ্কা আর পোস্তটা নেই, ওটা পরে পেস্ট করে দেব। রান্নাটা দেখতে থাকো ঠিক কীভাবে করছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দেবো একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা শুধু কালারের জন্য, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি আমি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। একটু নেড়ে চেড়ে কষিয়ে তারপর নুনটা দেব। মশলা থেকে দেখো তেল ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু দিয়ে আর একটু কষিয়ে নিয়ে তারপর ওই কাঁচা লঙ্কা আর পোস্ত যে পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিয়ে ঝোলের জন্য জল দিয়ে দেব। এই শোল মাছের ঝোলটা একটু ঝোলঝোলই করব, ঝোল বলছি যে কারণে, আর প্রচণ্ড গরম, তো বেশি কষা বা মাখো মাখো বেশি মশলা দিয়ে রান্নাটা করছি না। ঢাকা চাপা দিয়ে ঝোলটা ফুটে উঠেছে দেখুন। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখে নিচ্ছি। এবার আমি মাছগুলো দিয়ে দেব ঝোলের মধ্যে। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই আমার শোল মাছের ঝোল রেডি।
নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা এই শোল পোস্তর ঝোল বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো।